আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সো আরেকটা খুশি সংবাদ আছে, সেটা হচ্ছে আমাদের বৃত্তি পরীক্ষা যেটা পঞ্চম শ্রেণীতে হতো সেই পরীক্ষাটা আবার আমাদের মাঝে ফেরত আসছে, আলহামদুলিল্লাহ। সো এই বৃত্তি পরীক্ষাকে সামনে রেখে আমাদের আগামী মাস থেকে ইনশাল্লাহ ফুল দমে কোর্স প্ল্যানিং এই পড়াশোনা শুরু হয়ে যাবে। সো এজন্য তাড়াতাড়ি যারা এখন পর্যন্ত আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, ঠিক আছে? ছোট ভাই বোন থাকলে তাদেরকে অবশ্যই আমাদের এই গাইডলাইনগুলো অবশ্যই দিবেন, তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। পাশাপাশি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীর মানে প্রি ক্যাডেট ব্যাচ, আমাদের যে পড়াশোনার মডেলটা থাকবে এটা সম্পূর্ণই প্রি ক্যাডেটদের পড়াশোনার মতো, একদম সেই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনের মাস থেকে আমাদের এই কোর্সের মানে পড়াশোনা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এজন্য তাড়াতাড়ি আমাদের পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটাই দেখেন, তাহলে অনেকটা হেল্প হবে। সো চলো শুরু করি। দেখা যাচ্ছে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 গোল্ডেন অফ the year, মানে পুরাতন ওল্ড is gold, সেই ওল্ড আবার ফিরে আসছে। এটা আসলে আলহামদুলিল্লাহ ভালো বিষয়, কেননা ক্লাস চতুর্থ পঞ্চম শ্রেণীতে বাচ্চারা পড়াশোনা ছেড়ে দিয়েছিল প্রায়। তাদের শুধু মানে পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে যারা একটু শহরে থাকে বা যারা ক্যাডেটের জন্য পড়াশোনা করে তারা শুধু একটু পড়াশোনা করছিল, বাকি সবাই প্রায় পড়াশোনা ছেড়ে দিয়েছিল। কেননা এখানে একটা চাপের মধ্যে বাচ্চারা থাকতো না। এখন একটা চাপের মধ্যে একটা বাচ্চারা থাকতে পারবে এবং পাশাপাশি তারা কি করবে যে আমাকে বৃত্তি পাইতে হবে, এই একটা ইন্টেনশন নিয়ে যখন পড়াশোনা করবে অবশ্যই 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 সেটা তার জন্য ভালো। কেননা সামনে যদি কোনো লক্ষ্য না থাকে, আসলে লক্ষ্য না থাকলে তো কোনো কিছু সম্ভব না। যদি একটা লক্ষ্য থাকে সেই লক্ষ্যকে টার্গেট করে আমরা ওই অনুযায়ী আগাইতে পারি। কিন্তু মাঝখানেই আমাদের এই প্রাথমিক বৃত্তি পরীক্ষাটা বন্ধ করে দিয়ে আমাদের আসলে অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেটা আসলে আমরা এখন বুঝতে পারতেছি, রিয়ালাইজ করতে পারতেছি। তারই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে আমাদের সেই বৃত্তি পরীক্ষাটা আবার ফেরত আসছে। তো আমার কাছে এটা গোল্ডেন ইয়ার আর কি, গোল্ডেন অফ the year. তো আসেন এখানে পরীক্ষার তারিখ এবং সময়সূচি 21, 22, 23 এবং 24 ডিসেম্বর এই বৃত্তি পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে। 21, 22, 23 এবং 24 ডিসেম্বর এই বৃত্তি পরীক্ষাটি কি হতে যাচ্ছে, শুরু হতে যাচ্ছে। সো এই বৃত্তি পরীক্ষার সময় থাকতেছে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট করে, মানে তোমাদের এক্সাক্ট যে সময়টা পড়াশোনা মানে পরীক্ষা, সাধারণ পরীক্ষা ব্যয় করো, এই সময়টাই তোমাদের বৃত্তি পরীক্ষা থাকতেছে। তো এই বৃত্তি পরীক্ষায় 2 ঘন্টা 30 মিনিটেই তোমাদের যে বিষয়গুলো অ্যান্সার করতে হবে, 2 ঘন্টা 30 মিনিটেই মূলত পরীক্ষা থাকতেছে তোমাদের কয়টা, 1 2 3 4টি, মানে 4 দিন পরীক্ষা হবে, একদিনে 2 ঘন্টা 30 মিনিট করে, ঠিক আছে? তাহলে একটা সাবজেক্টের উপর 100 মার্ক, বাংলা 100 মার্ক থাকতেছে, ইংরেজি 100 মার্ক, গণিত 100 মার্ক এবং বাউবি ও বিজ্ঞান মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটো মিলেই কত থাকতেছে 100 মার্কের পরীক্ষা। টোটাল মার্ক হচ্ছে কত, 400 মার্কের পরীক্ষা, 400 নাম্বারের পরীক্ষা। টোটাল 400 নাম্বারের পরীক্ষার মধ্যে হবে কি, পঞ্চম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটা হয় এটা হবে টোটাল 400-র মধ্যে, এবং এই 400-র মধ্যে তোমার মেধা তালিকা প্রকাশ করা হবে। সো প্রত্যেকটা পরীক্ষায় 100 মার্কের করে হচ্ছে এবং খুব বেশি গুরুত্বপূর্ণ, মানে বার্ষিক পরীক্ষার শেষে যে পরীক্ষাটা হয় এটাকে বলে সমাপনী পরীক্ষা বা বৃত্তি পরীক্ষা, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই সকলে অ্যাটেন্ড করবা। পাশাপাশি আমাদের চ্যানেলে এখন রেগুলার সামনের মাস থেকে ইনশাআল্লাহ তোমাদের সামনের মাসে লাইভে এসে তোমাদের কোর্সটা এনরোল করে দেবো এবং আমাদের টিউটোরিয়ালের প্রথম কোর্স হতে যাচ্ছে প্রি ক্যাডেট ব্যাচ, মানে প্রি ক্যাডেট ব্যাচের শিডিউল ওয়াইজ পড়াশোনা শুরু হয়ে যাবে। প্রি ক্যাডেট ব্যাচ বলতে বোঝাচ্ছি চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর ব্যাচদের। চতুর্থ এবং পঞ্চম শ্রেণীকে গণিত থেকে শুরু হবে, আমরা শুরু করবো গণিত কোর্স দিয়ে। এমন বেসিক থেকে শুরু করে দিব যাতে বাচ্চাদের মানে ক্যাডেট প্রিপারেশনের প্রায় 60% এখানে হয়ে যায়। 60% আমরা চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে কভার করে দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি সিক্স এর যে টপিকগুলো থাকবে এগুলো একটু হালকা টাচ দিয়ে দেবো যাতে বাচ্চাদের সিক্সে উঠে বুঝতে অসুবিধা না হয়। আশা করতেছি আমাদের এই মানে পরিশ্রমটা সার্থক হবে ইনশাল্লাহ। তোমরা তো সবথেকে বড় হচ্ছে তোমাদের হেল্পটা প্রয়োজন। যত যত বেশি ফ্রেন্ড সার্কেল বা তাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বোনদের মাঝে শেয়ার করে দিবেন, তত তাদের উপকার হবে। আশা করছি আমরা আমাদের সামনের মাস থেকে কোর্সটা শুরু করে দিব। সবার সঙ্গে নিয়ে আমাদের প্রথম পথ চলা শুরু হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।